আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটা হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে বাংলাদেশে আমদানিকৃত একটি ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। তো দর্শক শ্রোতা, আমরা বেশি কথা বলবো না। আজকে আমরা মূলত এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিনের একটা অফার নিয়ে এসেছি। আমরা মাত্র আশি পয়সায় প্রতি পিস স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন দিছি, হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিন। আমরা জার্মিনেশনের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে, অর্থাৎ আপনি যদি এক হাজার কাটিন রোপণ করেন, এক হাজার কাটিন আপনার জমিতে হবে, সেই গ্যারান্টি দিয়ে আমরা এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিনগুলো আপনাদেরকে দিচ্ছি এবং দাম নিচ্ছি মাত্র আশি পয়সা, অর্থাৎ এক হাজার কাটিনের দাম মাত্র আটশো টাকা। দর্শক শ্রোতা, এর আগে আমরা স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিনগুলো দেড় টাকায় বিক্রি করেছি, এখন মাত্র আশি পয়সায়, অর্থাৎ অর্ধেক দাম কমিয়ে দিয়েছি। আপনারা যারা এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন সংগ্রহ করতে চান তারা মাত্র আশি পয়সায় আমাদের কাছ থেকে এই ঘাসের হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিন সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমরা যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিনটারও একটা অফার দিয়েছি, সেটা মাত্র ষাট পয়সায় যারা ওয়ান হাইব্রিড ঘাসের হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিন আমরা দিচ্ছি। আপনি চাইলে স্মার্ট নেপিয়ার অথবা যারা ওয়ান হাইব্রিড এই দুইটা ঘাসের কাটিন আমাদের কাছ থেকে বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিনগুলো পাঠিয়ে দিয়ে থাকি।